20 শতকের চারের দশকে বাংলা সাহিত্যে যখন অন্যান্য কবিরা রবীন্দ্রনাথকে অনুসরণ করে তাদের কাব্যধারা চালিয়েছিলেন, কাজী নজরুল ইসলাম তখন কিছুটা ভিন্ন পথ অবলম্বন করেন। তিনি রবীন্দ্রনাথের কাব্যধারার চিন্তাধারা থেকে বেরিয়ে স্বতন্ত্রভাবে তার কাব্যচর্চা শুরু করেন। তার কাব্যে স্থান পেয়েছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসকদের অত্যাচারের চিত্র। যখন অন্যান্য কবিরা কল্পনার জগতে পা দিয়ে কবিতা রচনায় ব্যস্ত, তখন নজরুল নিজে ব্রিটিশ ঔপনিবেশিক শাসকের বিরুদ্ধে কলম ধরেছেন, ধরেছেন জমিদার প্রথার বিরুদ্ধে, ধরেছেন গোঁড়া হিন্দু, গোঁড়া মুসলমানদের বিরুদ্ধে। তিনি সাম্যবাদের গান গেয়েছেন। তাই তিনি আজও আমাদের কাছে সাম্যবাদী কবি। আমি আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নিঃসংশয়, আমি মহাপ্রলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী।
আমি দুর্বার, আমি ব্যঙ্গে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল। আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না তো কোনো আইন। আমি বরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভেই ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সুত বিশ্ববিধাত্রী। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই চাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ধুমকি হুমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, পিং দিয়া দিই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি বিতিয়ে ধরিত্রী। আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির। বলবীর, আমি চির উন্নত শির। আমি চিরদুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হংসিকা, আমি সান্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী, সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতূর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ দিয়া ব্যথা ভারী বীর। আমি ব্যোমকেশ করি ভন্দন ধারা ধারা গায়ত্রী। বলবীর, চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী শূর সৈনিক, আমি যুবরাজ, মম রাজবেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিংকার মহাহুঙ্কার। আমি পিনাকপাণির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড। আমি ত্রেতা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব।
আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কবি প্রশান্ত কবি অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল ঝল ছল ছল জল উর্মির হিন্দোল দোলা, আমি বন্ধন হারা কুমারীর বেণী, তম্বী নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্যান, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হা হুতাশ, আমি হুতাশী, আমি বঞ্চিত বেতা পথবাসী চিরগৃহহারা যত পথিকে, আমি অবমানিত মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিপে, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুবিনীত, চিত চুম্বন চূড়কম্পন, আমি তরতর তর প্রথম পরশ কুমারী, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, চল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুড়ির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন বিতু পল্লীবালার আঁচল কাচলি নিছর, আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণু বিনে গান গাওয়া, আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরু নির্ঝর ঝড়, আমি শ্যামলী ছায়া ছবি, আমি তুরীয়ানন্দে ছুটে চলি, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সাহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব ফাঁদ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তোরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত্য করতলে, তাজি বরভাগ আর উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মত রেশা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে অগ্নি আদ্রি বাড়ব বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নিপাথর কলরুল কলকোলাহল।
আমি তরিতে চড়িয়া উড়িয়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ। আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা, সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফণা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়া চিরি বিশ্ব মায়ের পঞ্চ। আমি আর্মিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম ঘুম ঘুম, চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নিঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক ভাবিয়া, দুজখ নিবে নিবে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহী বাহি নিখিল আখিল ব্যাপী। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস দন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল ফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অভয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত্য। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয়র কবীর করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম কন্দে, আমি উপড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেদিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণ ভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেদিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিব পদচিহ্ন।
আমি খেয়ালি বীজের বক্ষ করিব ভিন্ন, আমি চির বিদ্রোহী বীর। বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছে একা চির উন্নত শির।